পীররে উঠাইতে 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 খুদ পীর ডাউটো পড়ি যায়, আমার কাছে অতখান ফিরাকি আছে নি না না। নবীজির সুন্নতরে পেশ করি, নবীজির তরিকা ওগুরে পেশ করি আমরা। আমি ইতার বিরোধিতা করিয়ার না, কিন্তু ইসলামর রুখ বদলিলাইয়ার আমরা। ইসলামর যে আসল ঢাঁচা যেগু আছে, ইসলামর যে ফান্ডামেন্টাল যে তরিকা যেটা আছে, এগু আমরা নু বদলিলাইয়ার না ভাই। আল্লার নবীয়ে ফরমাইতরা, "সালাতু ইমাদুদ্দিন", নমাজর জড় অইলো, নমাজর খুঁটি, ইসলামর দিনর খুঁটি অইলো নমাজ। ফামান আকামাহা আকামাদ্দিন, যে নমাজরে কায়েম করবো, হে দিনরে কায়েম করবো। আর যে নমাজরে কায়েম করতো না, হে দিনর ঢাঁচা যেগু একদম ভাঙ্গি লাইবো, চুরমার করি লাইবো। আইজ যদি আমরা নমাজ পড়ি, নমাজর মধ্যেও দিখাবা আমরার। হি ভাতিজায় চাচারে উঠিয়া কইলো, "চাচাজি, ফুরকির মাছ অগুইন মারবা।" বুঝরা নি? ফুরকির মাছ মারবা। চাচার লগে আরো মানু আসলা, কইলা, "কিতা অইছে ভাতিজা?" কইলা, "না, তাহাজ্জুদর নমাজো উঠি যেতুকু অজু করাত যাই, মাছ ইগুইন্তর গাইয়ে ডর করে আমার।" কে কর? ভাতিজায় কর চাচারে। কইলা, "কিতা অইছে, ডর কেন করে?" ইতা আখতা ধরি আইয়া একদম ঘাটর ফারো, ঘাটর কান্দাত আইয়া গাই মারইন, বুঝা যায় সাপ নি না কুম্ভীর, ডর করে। চাচা, ওটা বড় মাছ যেটা, ওটা মারি লইবা। মানুষে অবাক অইগেলা চাচার লগে ই ভাতিজার ইতা মাত হুনিয়া। আর হে বুতফায় কুনবালা, তাহাজ্জুদর ওয়াক্ত উঠিয়া অজু করাত যায়, অউ সময় হে বুতফায় মাছে গাই মারে। চাচাও আসলা, চাচার লাখান, এড়া চাচা না। ভাতিজা যাবার বাদে সবরে কইলা, "বুঝ পাইছো না নি, আমার ভাতিজায় কর দে মাছে গাই মারের না, আমার ভাতিজার তাহাজ্জুদর নমাজে গাই মারের।" কিতায় মারের? তাহাজ্জুদর নমাজো হে গাই মারের। কইলা, "ব্যাপার কিতা বুঝলাম না। হি বেটায় কয় মাছে গাই মারের, আর তুমি কইতরায় তাহাজ্জুদর নমাজে গাই মারের।" কইলা, "না, আমি কইতাম অখান চাইয়ার, হে কর দে আমার ফুরকিত মাছে গাই মারের, আমার ভাতিজায় দেখর, তাহাজ্জুদর সময় উঠিয়া হে বুঝ পায় আমার ফুরকিত মাছও নাই, কয়দিন আগে আমি ইগু হিসাইছি। কয়েকদিন আগে আমি ফুরকির মাছ, হ্যাঁ, হিসাইয়া মারি লাইছি সব, এখন বেং এগু তুকাইয়া পাওয়া যাইতো না। এখন আমার ভাতিজারে আল্লায় তৌফিক দিলাইছইন, 2-3 দিন অইছে মনো কয় তাহাজ্জুদর নমাজো কিলা উঠি দার। এখন ইখান তো কইতো না নি গাঁওর মানষরে, সমাজর মানষরে দে আমি তাহাজ্জুদ পড়ি, ও কইতো কিলা, আইয়াও এক বাহানা বানাইছে, চাচাজি মাছ অগুইন মারি লাইবা, ইগুইনতে বড় লম্বা লম্বা গাই মারইন। তো তা লাগি না আমি কইয়ার তাহাজ্জুদে গাই মারের, মাছে গাই মারের না, আমরারও তো হাল অলা।
সবর সামনে আইয়া আমি দিয়ার, এইন কইলা, "কিতা বা, বড় আমি দেও না, রাইত ঘুমে ধরছে না, অউ 10টার সময় দা চউখ ছাড়ছে, অউ তারারে কইছে, চা দেওয়া, সারা রাইত কাটাই দিছি তসবি মারি।" ও বেটা পাগলর বাইচ্চা, ইখান ইনো কওয়ার দরকার কিতা? আমি আইছে বা আমি দিলাইছো, দি যে সারা রাইত আমি কাটাইছি তসবি মারিয়া, ইতা তো দেখাওয়া অই যাইবো না, বানাউটি অই যাইবো না। ইতা জিনিস কওয়ার জিনিস না, না। মাত কিতা কইয়ার বুঝরা নি? বালা যুদিন কর্ম করি, দিখাবা যুদিন থাকে, আল্লায় কিতা করবা? জন্নতো দিতা না, জাহান্নামো দিবা। অতা আমলে আমরারে জাহান্নামো লইয়া যাইবো। ফ্যাশন অইগেছে, দিখাবা অইগেছে, বানাউটি অইগেছে। আমলর জান, কর্মর জান, খুলুসিয়ত, লিল্লাহিয়ত, আল্লারে রাজি করা, ইতা আমরার জীবন থাকি উঠিয়া গেছেগি। বাস, খালি নুমাইশ, খালি নুমাইশ। দুনিয়ার মানষে দেখউক্কা, দুনিয়ার মানুষ খুশ অউক্কা। আরে ভাই, একবার দেখি আল্লাহ খুশ অইতরা নি না না? সারা জাহানর মানুষ নারাজ অই যাউক্কা, আল্লাহ যুদিন রাজি অইন, বাস অইগেছে। ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আল্লাহ পাইলে সব পাইলাইছি। ওয়া ইন ফুত্তানি ফাতা মিনকা শাই, আল্লাহ না মিলা তো কুছ না মিলা, আল্লাহ না পাইলে কুচ্ছু পাইছি না। সারা দুনিয়া আমার উপরে নারাজ, আমার আল্লাহ যুদিন খুশ থাকইন, পরোয়া নাই, নারাজ থাকউক্কা। আর সারা দুনিয়ার মানষরে যুদিন রাজি করাত যায়, খুশ করাত যায়, আর আল্লাহ যুদিন নারাজ অই যায়, ই রাজিও কুচ্ছু অইতো না ভাই। নবীজিয়ে হাদিসো ফরমাইতরা, সারা দুনিয়ার মানষে মিলিয়া যুদিন চাইন কেউররে নুকসান পৌঁছাইতা, আর আল্লায় যুদিন চাইন ফায়দা পৌঁছাইতা, অখান অইবো যেখান আল্লায় চাইবা। দুনিয়ার মানষর চাহাতে কুচ্ছু অইতো না। তে আমরার চাহত আমরা আল্লার রেজামন্দির লগে মিলাই দেই না। আমরার হর কর্ম, হর আমল, হর কাম আমরা করতাম যে আল্লাহ আমরার রাজি অইতা, খুশ অইতা। মা বিছনার মধ্যে 10 বছর, 12 বছর থাকইন, কান্দইন, চিল্লাইন, চিৎকার মারইন, ডাক্তর দেখানির লাগি, ছেলে ডাক্তর দেখায় না, অউ দোয়াই আনিয়া দিবো, আতুয়া ডাক্তর যেটা, অতার থাকিন দোয়াই আনবো, উঠিয়া কইবো, "টেকা নাই, পয়সা নাই, অতদিন থাকিন বিছনাত পড়ি রইছো, আমি দিতাম কান থাকিন?" নানান ধরনর শব্দ কইয়া মার আর বাপর কলিঞ্জা একদম জ্বালাই ফালাই দে। আর যেমতে দুনিয়ার থাকিন মায় বিদায় লইলাইলা, বাপে বিদায় লইলাইলা, আর গলা আমার ভাই অকল, যে সময় শ্বাসর মালা যে সময় টুটি গেল নানি, ই সময় দেখবায় মগরমচর কান্দা কান্দাত বইয়া, এর বাদে এক আধ মাস যাওয়ার বাদে, 2 মাস যাওয়ার বাদে কিতা করবো, সানখানি দুদিন গরুর বাজার থাকে, অন থাকিন হে 2 লাখ টেকা দি গরু দুইটা আনবো, আনিয়া ই অঞ্চলর মানুষ দাওয়াত দিবো, মার রুহর উপরে হে কিতা করে, শিন্নি করে। এই ধরনর ফির অকলরে ধরিয়া খালি সুতরার ডাল দি বেড়াইতো আরো।
যে সময় মার দোয়াইর দরকার, ই সময় বেটা দোয়াই দিলে না। যে সময় মার কিতা, হ্যাঁ, ফল ফ্রুটর দরকার, ই সময় ফল ফ্রুট দিলে না। যে সময় ডাক্তর দেখানির দরকার, ই সময় মার কলিঞ্জা জ্বালাইলাইছত। আর এখন ফিরাকি মারাইতরে, মার মায়া দেখাইতরে তুই। তুই 2 না 10 কোটি টেকা দুদিন তুই দাওয়াত করিলাস, আল্লাহ তোর উপরে রাজি অইতা না। কেনে আল্লার নবীয়ে ফরমাইতরা, তুমার আব্বা রাজি, আল্লাহ রাজি, তুমার আব্বা নারাজ, আল্লাহ নারাজ। তুই তো মা আর বাপর কলিঞ্জা জ্বালাইয়া বিদায় দিলে, তুই রাজি কান থাকি অইতা আল্লাহ তোর উপরে? বাস দিখাওয়া, বানাউটি। বানাউটি থাকি, নুমাইশ থাকি নিজরে বাঁচাই আমরা। মাত কিতা কইয়ার বুঝরানি? খুলুসিয়ত পয়দা করি, লিল্লাহিয়ত পয়দা করি, আমার আল্লারে রাজি করা, আমার আল্লারে খুশ করা। রাইর দানা বরাবর আপনে ইবাদত করউক্কা, ইনশাআল্লাহ। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আল্লায় ই দিখাওয়াওয়ালার কোটি কোটি উহুদ পাহাড়র লাখান নেকির থাকিন আল্লায় কিতা করবা, বেশি সওয়াব দিবা তুমারে। মালদাররে ডাকাইবা, আও, কিতা খবর? আল্লাহ খরচ করছি তো। আল্লায় কইবা, মিছা মাত। রুমাল পাইবার লাগি, গামছা পাইবার লাগি, দুনিয়ার মানষে তোরে দাতা কইবার লাগি, সখী কইবার লাগি, বড় দিল করনেওয়ালা কইবার লাগি তুই খরচ করছত। ইতা তো দুনিয়ার মানষে কইলাইছইন, ইতা পাওয়ার পাইলাইছত। এখন তোর আমল খুলুসিয়ত লিল্লাহিয়ত থাকিন খালি, ফিরিস্তারে কইবা করে জাহান্নামো ডালো। ডাক দিবা শহীদরে, যে বন্দা লড়াই করি আল্লার রাস্তাত শহীদ অইছে, মারা গেছে। ওই বাবা সাহেব, কিতা খবর? আয় আল্লাহ, এনার্জি দিছলায়, শক্তি দিছলায়, তুমার রাস্তাত লড়াই করতে করতে জান পর্যন্ত দিলাইছি। আল্লায় কইবা, কাযাবতা, মিছা মাতিত রে তুই, ঝুটা তুই। তুই তো লড়াই করছত, তোর শরীলর রক্ত বাওয়াইছত, সানখানির মানষে, এলাকার মানষে কইতারে বা ইগুর লাখান শক্তিশালী মানুষ আর নাই, অত পেহলোয়ান মানুষ, অত শক্তিশালী মানুষ, অত তাকতওয়ার মানুষ, অত টাইট মানুষ। হ্যাঁ, তোরে পেহলোয়ান কইবার লাগি, সিক্স প্যাকওয়ালা কইবার লাগি, তোরে শক্তিশালী কওয়ার লাগি, ইতা সব তো কওয়ার তোরে দুনিয়াত কইলাইছ। তোর আমলর মধ্যে খুলুসিয়ত লিল্লাহিয়ত আসলো না, অতার লাগিন যা তোর আমল বেকার, হাওয়ার মধ্যে উড়াইবা, আল্লায় ইগুরেও জাহান্নামো দিবা। কোরআনর শিক্ষা দেওয়া বাদ নি, মাতিবা লগে। নবীজিয়ে ফরমাইতরা, "খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" সব থাকিন বালা মানুষ আসমানর তলে জমিনর উপরে, আল্লার নবীর বাণী। ও গো, ও বই, ও মা, তুমি অত বড় যাওগি না, বাড়িত যাওগি, ইনো কিতা কররা?
যাও, ইন্টারনেট, যাও।
তে আল্লার নবী ফরমাইতরা, "খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" আসমানর তলে জমিনর উপরে সব থাকিন ইজ্জতি মানুষ, বালা মানুষ, নেক মানুষ, যে কোরআন পড়বো, পড়াইবো। কিন্তু এই কোরআন পড়ানি আর পড়ার উদ্দেশ্য গলত যুদিন থাকে, এই কোরআনর মধ্যে বয়ানত তো কোরআনর নানি, বয়ানত তো হদিস থাকিন নানি, ই কাঠগড়াত আমিও শামিল। আমি আমারে টটুলিয়া দেখি, আল্লার কসম বড় ডর করে। যদি